হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ishra Jahan Vlogs. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে আমার ব্লগ ভিডিওটি যারা অন করছেন, আশা রাখি আমার আজকের ব্লগ ভিডিওটি আপনারা অনেক এনজয় করবেন। আজকের ব্লগ ভিডিওটি আমি মূলত শুরু করছি সন্ধ্যার পর থেকে, আর এখন তো বৃষ্টির সময়, অনেক বৃষ্টি নেমেছে। তোমাদের ভাইয়াকে বললাম যে চলো আমরা পিঠা খেয়ে আসি। আর এই সময় আমার কাছে মনে হয় ভর্তা দিয়ে চিতই পিঠা খেতে অনেক বেশি মজা লাগে। দেখতেই পারছেন কত সুন্দর লোভনীয় সব ভর্তাগুলো, দেখলে এমনিতেই জিহ্বায় জল চলে আসে। আর যদি হয় বৃষ্টির সময় তাহলে তো কোনো কথাই নেই। পিঠা খেতে যখন আসতেছিলাম তখন কিন্তু অঝোরে বৃষ্টি নেমেছে। আমরা কিন্তু একটা দোকানে দাঁড়িয়েছিলাম। বৃষ্টি নামার বিশ মিনিট পরে কিন্তু আমরা এই পিঠা খেতে চলে এসেছি। আর এই লোভনীয় সব ভর্তা দিয়ে পিঠা খেতে কিন্তু বেশ ভালো লাগে বৃষ্টির সময়। তো তোমাদের ভাইয়া বলতেছিল যে আজকে খুব মজা লাগতেছে বাহিরে ঠান্ডা এবং সেই সাথে গরম গরম পিঠা খেতে। আমি বললাম এই জন্যই তো আমি পিঠা খেতে তোমাকে নিয়ে এসেছি। তো এখন কিন্তু আমরা এই যে দেখো পানিপুরির দোকানে চলে এসেছি আর পানিপুরি খাওয়ার জন্য। পানিপুরিও আমার কাছে বেশ ভালো লাগে, কিন্তু আমি একটু অ্যাভয়েড করে চলি, কারণ হচ্ছে যে আমার গ্যাসের সমস্যা। তো আজকে তোমাদের ভাইয়া বলতেছে একটু খেয়েই দেখো ভালো লাগবে। যেহেতু আমার বর বলতেছে খেতে, এই জন্য আর ভাবলাম যে খেয়েই নেই। তো এখন কিন্তু আমরা এই যে পানিপুরি খাবো। আর পানিপুরি কিন্তু দেখতেও যেমন লোভনীয়, খেতেও কিন্তু অনেক মজা। কিন্তু যাদের গ্যাসের সমস্যা আছে তাদের কিন্তু অনেক ক্ষতিকর। তো এইদিকে আমি তোমাদের ভাইয়াকে বললাম যে তুমি খেয়ে নাও, আমি একটু ভিডিও করি। তো তোমাদের ভাইয়া কিন্তু এখন খেয়ে নিচ্ছে। আমরা কিন্তু এই এক প্লেটই পানিপুরি খাবো, যেহেতু আমি খেতে চাচ্ছি না, আমি একটা কি দুইটা খাবো। তো এখন কিন্তু আমরা এই যে বাসার দিকে যাচ্ছি। তো যাওয়ার পথে ইষ্টামণি জিলাপি দেখে বলতেছে বাবা আমি জিলাপি খাবো। ইষ্টামণির জন্য কিন্তু জিলাপি নেওয়া হচ্ছে, আর আমি কিন্তু এখন বেগুনির চপ খাবো। তো তোমাদের ভাইয়া কিন্তু বেগুনির চপও নিয়ে এসেছে আমার জন্য। তো আজকে কিন্তু দেখতেই পারছো পানিপুরি খেয়েছি, চিতই পিঠা খেয়েছি, এখন কিন্তু বেগুনির চপ খাবো। আর ইশরা হচ্ছে জিলাপি খাবে। তো মজার মজার খাবার কিন্তু বৃষ্টির দিনে খেতে ভালোই লাগে, তাই না? বৃষ্টির দিন মানে অলস সময়। তো এখন কিন্তু বাসায় আসার পরে তোমাদের ভাইয়া বলতেছে যে সে খিচুড়ি খাবে। তো খিচুড়ি রান্না করার জন্য আমি কি কি নিয়েছি সেই উপকরণগুলো একটু দেখাচ্ছি। তোমাদের ভাইয়া বলতেছে যে মুরগির মাংস দিয়ে খিচুড়ি রান্না খাবে, সেই সাথে কিন্তু একটু সবজিও দিতে হবে।
তো ভুনা খিচুড়ি তার জন্য আমি কিন্তু এই যে রেডি করতেছি। তো যা যা উপকরণ লাগে সব উপকরণ কিন্তু আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ, রসুন, তেজপাতা, এলাচ, দারচিনি আমি একটু তেলে ভেজে নিচ্ছি। তারপরে কিন্তু আমি দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ, আদা রসুনের পেস্ট সব কিন্তু আমি একসাথে মিক্সড করে কষিয়ে নিচ্ছি। তো কষানোর পরে কিন্তু আমি সবজি দিয়ে দিয়েছি, লাউ, পেঁপে, আলু, আর এখন কিন্তু মাংস দিয়ে দিয়েছি, মুরগির যে মাংস, আর দিয়ে দিচ্ছি কিন্তু মুগ ডাল। সব কিছু আমি একটু কষিয়ে নেব বেশ খানিকটা সময় নিয়ে। এ পর্যায়ে এসে আমি দিয়ে দিব আমরা রেগুলার যে ভাতের চাল রান্না করি সেই ভাতের চালগুলো দিয়ে দিচ্ছি। তো এই চাউলগুলো কিন্তু অনেক চিকুন, বেশ ভালো লাগবে খিচুড়ির সাথে খেতে। তো ভালো করে আবারও একটু কষিয়ে নিচ্ছি। কষানোর পরে কিন্তু আমি দিয়ে দেব মুসুরির ডাল। মুসুরির ডাল হতে যেহেতু খুব একটা সময় লাগে না, এই জন্য আমি সবসময় চেষ্টা করি একটু পরে দিতে। আমার কাছে মনে হয় যে মুসুরির ডাল একেবারে গলে গেলে খেতে কেমন যেনই লাগে। তো এখন কিন্তু আবারও আমি বেশ খানিকটা সময় কষিয়ে নিয়েছি। তারপরে কিন্তু আমি এই যে পানি অ্যাড করে দিয়েছি। আর প্রেশার কুকারে যারা রান্না করে খিচুড়ি তারা তো জানে যে খুব ঝটপট হয়ে যায় আর সুন্দর একটা ফ্লেভার বের হয়, কারণ প্রেশার কুকারে রান্নাটা পুরো আটকানোভাবে করা হয় তো এই জন্য। আর এদিকে চলে আসলাম, এসে দেখি যে তোমাদের ভাইয়া ইষ্টামণিকে আরবি লেখাচ্ছে। যেহেতু ইষ্টামণির পরীক্ষা আছে রবিবারে, তো এই জন্যই প্রস্তুতি। আরবি হাতের লেখাটা একটু বাজে হয়ে গেছে, তো সুন্দরভাবে কিভাবে লেখানো যায় সেই চেষ্টাই কিন্তু করি আমরা বাবা মা হিসাবে। আগে হচ্ছে আমাদের সন্তানকে কিভাবে সুন্দরভাবে গড়বো সেই চিন্তাই। তারপরে কিন্তু আবার চলে আসলাম, এসে দেখি যে ছিচি দিচ্ছে। তো এখন কিন্তু আমি ঢাকনা খুলে নিচ্ছি। ওয়াও, লোভনীয় হয়েছে এই খাবারটা। আমি সাধারণত খাই না, তারপরেও আমি রান্না করি, আমার হাজব্যান্ড খুব পছন্দ করে এই জন্যই। তো গরম গরম খিচুড়ি বৃষ্টির দিনে বেশ ভালোই লাগে। আর তোমাদের ভাইয়া বৃষ্টি নামলে আমি যদি দশ পদের তরকারিও রান্না করে রাখি, সেই কারিগুলো ফ্রিজে তুলে রাখতে হবে, তারপরে তাকে গরম গরম খিচুড়ি রান্না করে দিতে হবে, এটা হচ্ছে তার কথা। তো অনেক কিছু আবদার করে না, এই সামান্য আবদারগুলো তার পূরণ করি আমি। তো এখন কিন্তু তাকে ডাকা হয়েছে খাবার খাওয়ার জন্য, আর সে টেবিলেও চলে এসেছে, মেয়েও এসেছে। তো এখন কিন্তু তারা দুজনে খাবার খেয়ে নিবে রাতের। এখন কিন্তু ঘড়ির কাঁটাতে বাজে রাত দশটা। তো দশটার সময় কিন্তু তোমাদের ভাইয়া খেতে এসেছে, আর এদিকে ইষ্টামণিও খেতে এসেছে পড়ালেখা করে। বেশ ভালো লাগে যে মেয়ে পড়াশোনা করে তারপরে খেতে এসেছে। তো ইষ্টামণি বলতেছে মাম্মাম চিকেন খিচুড়ি কিন্তু অনেক মজা হয়েছে। তো আমার মেয়ে কিন্তু সবসময় আমাকে অনেক বেশি উৎসাহ দেয়। তো আমি বলি যে বাবা তুমি বললে তো আর কারোর বলা লাগবে না, তুমি বলেছো এটাই অনেক কিছু।
আজকে যেই কথাটি আপনারা থাম্বনেলে দেখেছেন এটা আসলে আমার সাথে ঘটেছে। আমি আপনাদের সাথে সেই কথাটি এখন কিন্তু শেয়ার করতে যাচ্ছি। কিছু রোস্টার আমাকে হুমকি ধামকি দিচ্ছে আমি কেন সোনিয়া আপুর সম্পর্কে খারাপ কথা বলিনি, কেন ভালো কথা বলছি, তো এমনকি আমাকে ইউটিউব ছেড়েও চলে যেতে বলছে। এই কথাগুলো আমি আসলে সহজভাবে মেনে নিতে পারিনি, কারণ কেন তারা আমাকে বলবে, তাদের ইচ্ছা হয়েছে তার সম্পর্কে খারাপ কিছু বলার, তারা বলবে। আমি আমার ব্যক্তিগত ইচ্ছা বা আমি কাকে কি বলবো সেটা একান্ত আমার ইচ্ছা। এভাবে আসলে ভাই কাউকে হুমকি দেওয়া ঠিক না, এটা মাথায় রাখতে হবে। একজনকে হুমকি দেওয়ার আগে দশবার ভাবতে হবে কেন আমি তাকে এই কথাগুলো বলবো, সেই কারণটা কি, সেটা বুঝে তারপরে কিন্তু একজনকে বলতে হয়। তো এখন কিন্তু এই যে রাতের খাবার কিন্তু অনেকটুকু বেঁচে গেছে, সেইটুকু খাবার কিন্তু এখন ফ্রিজে রেখে দিব। তোমাদের ভাইয়াকে আবার সকালবেলা গরম করে দিব। সে আমাকে আগেই আপডেট জানিয়ে দিচ্ছে যে আগামীকালও বৃষ্টি নামবে, এই খিচুড়িটুকু আমি সকালবেলা খাবো। আমি বললাম ওকে ঠিক আছে, কোনো সমস্যা নাই, তোমার জন্যই থাকবে। তো এখন কিন্তু আমি ফ্রিজটা অফ করে দিচ্ছি। আমি কিন্তু দিনের বেলা ভয়েস কাভার করি, আর এই ভয়েস কাভারগুলো করার একটাই কারণ হচ্ছে দিন রাত সমান কথা। আমার বাসা যেহেতু আমার বাসা রোডের পাশে, প্রচুর নয়েজ আসে, এই নয়েজগুলো প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, একটু ইগনোর করবেন। আমার বাসায় যেহেতু হেল্পিং হ্যান্ড নেই, আমি চাই যে রাতের কাজগুলো রাতেই সেরে ফেলি। তো এখন কিন্তু আমি প্লেটগুলো ধুয়ে নিচ্ছি। সকালবেলা এই এঁঠো প্লেটগুলো ধরতে আমার কেমন যেন একটু ঘৃণা ঘৃণা লাগে, আর রাতের বেলা কাজগুলো সেরে ফেললে খুব ফ্রেশ এবং সকালবেলাও ফ্রেশ কাজগুলো পাওয়া যায়। এজন্যই কিন্তু আমি একটু কষ্ট হলেও রাতের বেলা সব কাজগুলো করে রাখি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছায় আজকে সুন্দর একটি দিন এবং রাত কাটালাম। তো নেক্সট ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ফ্যামিলির জন্য অবশ্যই দোয়া করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।